মধ্যে খুশির বন্যা বাংলাদেশের জনগণ আলহামদুলিল্লাহ বলছে খুশি ডক্টর ইউনুস কি এবং কত বড় মাপের জিনিস তিনি নিজেই জানিয়ে দিলেন নরেন্দ্র মোদী প্রফেসর ডক্টর ইউনুসের পায়ের কাছে এসে পা জড়িয়ে ধরে বলবে যে আমি আর পারছি না আপনি আমাকে রক্ষা করুন আপনি আমাকে উদ্ধার করুন এখন আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে এটা কি করে সম্ভব নরেন্দ্র মোদীর মতো একজন বিশাল ভারতের প্রধানমন্ত্রী তিনি বাংলাদেশের মতো একটি ছোট্ট দেশের প্রধান উপদেষ্টাকে পায়ে ধরবেন পরিস্থিতি সামাল দেওয়ার জন্য এটা কি করে সম্ভব হচ্ছে হিন্দুত্ববাদী ভারতের ডবল পরাজয় মোদী বিচুর্ণ হয়ে গেছি নিজের রাজাকারের সন্তান বলি আমি রাজাকার পরিবারের বলি এগুলি বলি কেন বলি জানেন চালাক তাই বুদ্ধিমান এই শুনে বলি যদি আমার বাপ রাজাকার হতো তাহলে কি করতো আমার বাপ তাহলে আওয়ামী লীগের লোকজনের নিয়ে মহিলাদেরকে নিয়ে ক্যাম্পে দিয়ে আসতো তো পাকিস্তান কারে বীর্য দিয়ে গেলো তোর মারে দিয়ে গেল আওয়ামী লীগের মারদের পেটের মধ্যে বীর্য পয়দা হয়ে এখন ছাত্রলীগ যুবলীগ হয়েছে আর বাকিগুলি হয়েছে ক্যাম্প ওই সীমান্তের ওই পারে গেছিল ওগুলির পেটের মধ্যে দাদারা দিয়ে দিয়েছে যেগুলি এখন জয় বাংলা জয় বাংলা করে সাকা চৌধুরী রাজাকাত বেগম জিয়া এতিমেটা কাত্ত সৎকারী তারেক রহমান দুর্নীতিবাস এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরুত্তম না এবং সে পাকিস্তানের গুপ্ত দর্শক আওয়ামী লীগ যেই ট্যাবলেট গুলো বিক্রি করত বা যেই কথাগুলো মানুষকে খাওয়ানোর চেষ্টা করত এই মুহূর্তে সে ঠিক একই কথা বিএনপি থেকে বা কিছু বাম সংগঠনগুলো থেকে বলা হচ্ছে বিশেষ করে জামাত এবং শিবিরকে কেন্দ্র করে তারা এই মুহূর্তে যে রাজনীতিটা শুরু করেছে সেই রাজনীতিটাই কিন্তু আওয়ামী আওয়ামী লীগ বছর ধরে করেছিল দশক লীগের রাজনীতির সাথে যখন এই মুহূর্তে এসে বেশ কিছু দলের রাজনীতি মিলে যাচ্ছে তখন কিন্তু জনগণের মধ্য থেকে প্রশ্ন উঠছে তাহলে তারাও কি আওয়ামী লীগের মতো অধপতনের দিকে যেতে চলেছে দর্শক আওয়ামী লীগ তাও সতেরো বছর একটানা ক্ষমতায় থাকতে পেরেছিল তবে এখন যারা ঠিক আওয়ামী লীগের রাজনীতি করতে চাইবে তারা কি আর সতেরো বছর থাকতে পারবে আপনি কি মনে করছেন আওয়ামী লীগের মতো রাজনীতি করে বাংলাদেশের সরকারে থাকা কি আর সম্ভব হবে এমন কি এমনকি ঠিক কতটা বিপদে পড়তে চলেছে এবং একজন বিশ্লেষক তো বলেছেন যে নরেন্দ্র মোদী যেকোনো সময় ডক্টর মোহাম্মদ ইউনুসের পা ধরে বলবেন স্যার আমাকে বাঁচান দর্শক ভারতের এই পরিণতির জন্য আসলে কারা দায়ী এবং আসলে কি বাংলাদেশ কোনোভাবে ভারতকে সাহায্য করতে পারবে এবং আপনি কি মনে করছেন এই মুহূর্তে ভারতকে কি বাংলাদেশে সাহায্য করা উচিত দর্শক সেটি জানাবেন এমনকি শুরুতে আপনাদের আরো যে দেখিয়ে শুরু করেছিলাম সেই বিস্তারিত আলোচনা অংশ বিশেষ দেখাবো তবে তার আগে বলি যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আছি সাকা চৌধুরীর রাজাকার বেগম জিয়া তারেক রহমান রহমান এবং প্রেসিডেন্ট জিয়াউর না এবং সে পাকিস্তানে গুপ্তিতে ছাত্র শিবির নিজামি গোলাম আজম মুজাহিদ সহ সাইদির ছবি টানাইছে দেখতে ছাত্র শিবির স্বাধীনতার অপদস্থ করছে অপমান করছে এই কথা বলছে আমাকে ছাত্র দলের সেক্রেটারি নাসির আচ্ছা ছাত্র শিবির যে রাজাকারের ছবি টানাইছে ওই রাজাকারের ছবির সাথে তো সাকা চৌধুরীর ছবিও টানাইছে হ্যাঁ মানে আমি বিএনপির সাকা চৌধুরীর ছবিও তো ছাত্র শিবির টানাইছে ছাত্র শিবিরের কৈজাটা কত বড় দেখানো হম ছাত্রশিবির কলজেরা কত বড় রাখে দেখেন সাকা চৌধুরী জামাতের কেউ না ছাত্রশিবিরেরও কেউ না কিন্তু তারপর ছাত্র শিবির সাকা চৌধুরীর ছবিটা এখানে টানাইছে কারণ হাসিনার যে গণহত্যা হাসিনার যে মিথ্যা রাজাকারের মামলা দিয়ে ফাঁসিতেছে এটার প্রতিবাদ জানাইছে তাতে নিজ দলের না বাইরের দলের কেউ যদি হয় তাকেও প্রতিবাদ জানাইছে এই ছাত্র ছাত্রশিবির অথচ ছাত্রদল সেই সাকা চৌধুরীকে এখন রাজাকার বলে স্বীকৃতি দেয় সালাউদ্দিন কাদের চৌধুরীকে শেখ হাসিনা রাজাকার ট্যাগ দিয়ে ফাঁসিতেছে তাতে যদি সালাউদ্দিন কাদের চৌধুরী যদি শহীদ হয় তাহলে নিজামি গোলাম আজম সাইদি এরা রাজা কর হয় একই কোর্ট শেখ হাসিনার একই আদালত উভয় দলকে একই রায় দেশে একই ট্যাগ ক্ষেত্রে আপনি বলবেন যে জামায়াত নেতারা স্বীকৃত রাজাকার সাকা চৌধুরী হাসিনার প্রতিহিংসার শিকার তালি দে মানে হাসিনার যেই আদালত জামায়াত নেতা গো রাজাকার বলছে হাসিনার সেই আদালত বিএনপির নেতাদেরকেও রাজাকার বলে ফাঁসি দিছে অথচ বিএনপির নেতারা হাসিনার প্রতি হিংসার শিকার আর জামায়াতের নেতারা আসলেই রাজাকার বাত বাত ভাই আপনারা যেই প্লেটে ভাত খান ওই প্লেটে হাগেন কেন হ্যাঁ আমি বুঝি না যেই প্লেটে খান ওই প্লেটে হাগেন কেন মুজাহিদ গোলাম আজম সাইদি সহ নিজামি যদি রাজাকার হয় এবং সেই রাজাকার ট্যাগ দিচ্ছে শেখ হাসিনার আদালত তাহলে শেখ হাসিনার আদালতে সাকা চৌধুরীও রাজাকার শেখ হাসিনার আদালত আদালতে বেগম খালেদা জিয়া এতিমের টাকা আত্মসাতকারী শেখ হাসিনার আদালতে তারেক রহমান দুর্নীতিবাস শেখ হাসিনার আদালতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পাকিস্তানের গুপ্তচর এবং শেখ হাসিনার আদালতেই কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে বীর উত্তম উপাদি সেই উপাধি কিন্তু শেখ হাসিনার আদালতে কিন্তু নিয়ে গেছে তাইলে এই খালেদা জিয়া এতিমের টাকা আত্মসাতকারী না তারেক রহমান দুর্নীতিবাস না শাখা চৌধুরী রাজাকার না মেজর জিয়া সে পাকিস্তানের গুপ্তচর না এবং সে বীর উত্তম তাইলে নিজামী তাদের মোল্লা সাইদি মুজাহিদ এরা রাজা করা হয় কেন এরা যদি রাজা করায় তাহলে খালেদা জিয়া এতিম এটা কাত্তর সাতকারী তারেক রহমান দুর্নীতিবাস মেজর জিয়া বীর উত্তম না এবং মেজর জিয়া পাকিস্তানের গুপ্তচার এবং শাখা চৌধুরী রাজা স্পষ্ট কথা সোজা কথা ওনারা এখন মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন ওনারা পাকিস্তানের রাজাকারদেরকে কারণ নাকি রাজাকার চিহ্নিত পরাধি ওই যে পোস্টার টোস্টার সরানো নিয়ে হয়েছে না চিহ্নিত যুদ্ধাপরাধী শেখ হাসিনার বিচারে যদি নাকি কেউ চিহ্নিত যুদ্ধাপরাধী কেউ মেনে নেয় তাহলে এতিমের টাকা আত্মসাধেপটা তো মেনে নিতে হবে খাম্বা নিয়ে যেগুলো বলে সেগুলো তো মেনে নিতে হবে তাই না মানবেন নাকি শাখা চৌধুরী তো জামাত করতো না তারটা মানবেন মানে একটু মানবেন একটু মানবেন না এটা তো হইতে পারে না আমি শেখ হাসিনার কোনো বিচারই মানি না ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখানে আপনি চিহ্নিত যুদ্ধাপরাধীদেরকে নাকি কি করা যাবে না চিহ্নিত যুদ্ধাপরাধী শেখ হাসিনা কি কি বলেছেন মতিউর রহমান নিজামি একজনের ঘরের থেকে এক নারীকে উঠিয়ে নিয়ে পাকিস্তান ক্যাম্পে দিয়ে এসেছেন কার কার মাকে মতিউর রহমান নিজামী পাকিস্তানি ক্যাম্পে দিয়ে এসেছেন আমরা সেই পাকিস্তানি বীর্যগুলোকে দেখতে চাই আওয়ামী লোকজন খুব ভোদাই মার্কে একটা কথা বলে কারণ আমি আমি নিজেকে আমার বাপ জীবনে কোনোদিন মানে এই আমি আমি একাত্তরে জন্ম হইলে আমি হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানের পক্ষে থাকতাম একদম হান্ড্রেড পার্সেন্ট এটা আমি আমি হিপোক্রেসি পক্ষে এসে কথাবার্তা এখন বলছি সারা জীবন বলবো এটা অবশ্যই পাকিস্তানের পক্ষে থাকতাম আমার যদি জন্ম হইতো আমার বাপ এত মানে ভীতু টাইপের লোক ছিল এই লোকের পক্ষে সম্ভব হয় নাই তো তারপরেও আমি কিন্তু নিজেরে রাজাকারের সন্তান বলি আমি রাজাকার পরিবারের বলি আমি বলি কেন বলি জানেন চালাক তাই বুদ্ধিমান এই জন্য বলি কারণ ধরেন আমার বাপ যদি রাজাকার হইতো আমার বাপ বিভিন্ন ঘর থেকে বাঙালিদেরকে তুলে নিয়ে পাকিস্তান ক্যাম্পে নিয়ে আসতো আমার বাপ তো সেফ থাকতো কারণ আমার বাপ পাকিস্তানি লোকজনের সেবা করে পাকিস্তানি লোকজনের ই করে ই করে তাহলে কি হলো যারা তুলে দিয়ে আসলো আওয়ামী লীগের লোকজনের বৌরে নিয়ে ক্যাম্পে দিয়ে আসছে না যদি আমার বাপ রাজাকার হতো তাহলে কি করতো আমার বাপ তাহলে আওয়ামী লীগের লোকজনের নিয়ে মহিলাদেরকে নিয়ে ক্যাম্পে দিয়ে আসতো তো পাকিস্তান কারে বীর্য দিয়ে গেল তোর মারে দিয়ে গেল আওয়ামী লীগের মারদের পেটের মধ্যে বীর্য পয়দা হয়ে এখন ছাত্রলীগ যুবলীগ হয়েছে আর বাকিগুলি ওই যে ক্যাম্প ওই সীমান্তের ওই পারে গেছিল ওগুলির পেটের মধ্যে দাদারা দিয়ে দিয়েছে যেগুলি এখন জয় বাংলা জয় বাংলা করে জয় বাংলা আমার দেশের স্লোগান না এই ইন্ডিয়ার শিখায় দেওয়া স্লোগান ভাই মুক্তিযুদ্ধ দিয়ে মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে যদি রাজনীতি করতে চান বহুত সমস্যায় পড়বেন আমি ভাই বাংলাদেশ উনিশশো সালে স্বাধীন হয়েছিল এটা মানি না এমন আমি আপনি আপনি আমার যা মনে চাই তাই বলতে পারেন কারণ ওইটা ভারত আর পাকিস্তানের যুদ্ধ ছিল সেটা ভারত এখনো বলে এবং বাংলাদেশের পক্ষ থেকে ওইটার ব্যাপারে কোনো ধরনের কোনো প্রতিবাদ এখন পর্যন্ত করা হয়নি এইবার প্রথম এই সরকার আসার পরে করেছে ওইটা আমি অ্যানাফ মনে করি না আমার আপনি যদি মনে করেন ওইটা আপনার স্বাধীনতার যুদ্ধ ওই ব্যাপারে আপনি প্রকট আপনি একদম পুরোপুরি এক ইয়ের মধ্যে থাকবেন তাহলে তো আপনাকে তাদের সাথে সব ধরনের চুক্তি বাতিল করতে হবে সব ধরনের ইয়ে থেকে সম্পর্ক থেকে বের হয়ে আসতে হবে আসেন নাই তার মানে তাদের ওইটা আপনি সহ্য করেন তাহলে ওইটা যুদ্ধ না ভারত আর পাকিস্তানের যুদ্ধ ভারত এখনো সেলিব্রেট করে এখন আপনি যদি মনে করেন আমি কিছুক্ষণের জন্য এটা মানলাম যে আপনার ভারত পাকিস্তানের যুদ্ধ এই মানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ আমার এই ভিডিও এই মুহূর্তে যেই যে মানুষগুলো দেখছেন আমার ভিডিও পজ দিয়ে একটু দুই মিনিট চিন্তা করেন যে আমি এই আমার আশপাশে আমার আত্মীয় স্বজন আমার গ্রাম গ্রামের আশপাশের যত গ্রাম আছে কতজন মুক্তিযুদ্ধ ছিল মুক্তিযুদ্ধে যে কটা আছে তার এইটটি পার্সেন্ট ভুয়া খোঁজ নেন আপনার এলাকায় যে কটা মুক্তিযুদ্ধ আছে ওর ব্যাপারে যা খোঁজ নেন আল্লাহর কসম করে বললাম একদম ভুয়া আপনার বাপ গিয়েছিল চায় নাই মুক্তিযুদ্ধ আপনি করলেন না আপনি মুক্তিযুদ্ধের বিশাল চেতনা এই যে এই সরকার এসে এক বছর হলো আপনি মুক্তিযুদ্ধের তালিকা বের করেন নাই কেন কত মারা গিয়েছে আসলে তার তালিকা আপনি করেন না কেন ত্রিশ লাখ তিন লাখ তিন হাজার এটা কি কেন করে না ওইখানে কিছু একটা আছে যেটা করতে মানে বের করতে চায় না ভাই আমরা তো চাই সেই যুদ্ধে কতজন মানুষ মারা গিয়েছে তাদের প্রতি আমরা সম্মান জানাইতে চাই বার করেন আপনি ভিডিও দেখছেন না বার যেহেতু করেন আপনাকে দায়িত্ব দিলাম বের করার জন্য আপনি চোখ বন্ধ করে চিন্তা করেন আপনার চোদ্দ গোষ্ঠীর মধ্যে একাত্তরে মারা গিয়েছে কেউ আছে কিনা পাকিস্তানি মিলিটারিরা এসে কারোর মাকে তুলে নিয়ে তারপরে প্রোডাকশন দিয়ে দিয়েছে যদি একটা খুঁজা পান কান কেটে শুনেছি উনি বলেছেন তিনি বলেছেন এইটা দিয়ে কোনো ইতিহাস হয় না আপনি এখন ওই যে আওয়ামী লীগের মতো এত আবেগ থাকলে তো সমস্যা আমার কথা শুনলে আমার আমাকে পছন্দ করেন এরকম অনেক মানুষের ভাই আপনি তাহলে মনে করেন যে কিছুই হয় নাই তিন তারিখ ডিসেম্বরের তিন তারিখ থেকে ভারত যৌথ বাহিনী শুরু করেছে পাকিস্তানের অস্ত্র ছিল না ওই দিক থেকে শূন্য আসছিল সেটা আসতে পারে নাই সপ্তম নবহার পাঠাবে সেটা নিয়ে সমস্যা ওই দিক দিয়ে ভারত এই সাগর বন্ধ করে শ্রীলঙ্কা হয়ে আসতে যায় দেরি হয়েছে পাকিস্তান মিলিটারি পারে নাই ভারতের সাথে যুদ্ধ করে ভারত করেছে আরে ভাই আপনি কোন যুক্তিতে আমার কাছে আসবেন ষোলোই ডিসেম্বর দেখান আপনি বাংলাদেশের একটা মানুষকে সেই জায়গায় ছিল কেন ছিল না এগুলি নিজের কোশ্চেন করেন আমেরিকা বলতেছে রাশিয়া থেকে তাল কিনতে পারবা না কিন্তু ভারত বলতেছে আমরা চাল কিনবই এই কারণে রাগ হয়ে আরও পঁচিশ পার্সেন্ট বাড়িয়ে দিয়েছে এখন ভারতের উপর আমেরিকার শুল্ক হার হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট অনেক ভারতীয়রা কমেন্ট করেছিল যে বেটা তোরা বিশ পার্সেন্ট পাই লাফাস আমরা পঁচিশ পার্সেন্ট এখনও তো আমাদের আলোচনা শেষ হয়নি আলোচনা শেষে দেখবি আমাদের পনেরো পার্সেন্ট হয়ে যাব তখন তোরা কান্নাকাটি করবি এখন এখন দেখতেছে না পঞ্চাশ পার্সেন্ট আমি যে এই জন্যই বলি যে ভারতের হিসাব ভারতের কাছে আমাদের হিসাব আমাদের কাছে আমাদেরকে ভারতরা দাস বলুক আমেরিকার দালাল বলুক অন্তত এই যে বাণিজ্যিক কম্পিটিশনে এবং ট্রাম্পের এই যে শুল্ক শুল্ক খেলায় এখানে যে আমরা ভারতের উপর টাকা দিয়েছি এতে কোনো সন্দেহ নেই এবং এই শুল্ক হারটা আমাদের অর্থনীতির জন্য খুবই ভালো যদিও আমাদের থার্টি সিক্স সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট দিতে হবে আগে থেকেই পনেরো পার্সেন্ট ছিল এবং ভারতের সব দেশের কিন্তু এরকম ছিল দশ পনেরো বিশ পার্সেন্ট এরকম ছিল সব দেশেরই সুতরাং আমরা কিন্তু ভারতের চেয়ে অনেক অনেক ভালো অবস্থানে আসি এবং অলরেডি ডোনাল্ড ট্রাম্প এই ঘোষণা দেওয়ার পরে ভারতের বিভিন্ন কোম্পানির শেয়ার বাজারের দাম আবার হুহু করে পড়ে গিয়েছে যখন সপ্তাহ আগে বাংলাদেশ বাংলাদেশকে বিশ পার্সেন্ট শুল্ক দিল আর ভারতের পঁচিশ পার্সেন্ট তখনও কিন্তু এই ভারতের পোশাক শিল্পের শেয়ার বাজারের দামগুলো হুহু করে পড়ে গিয়েছিল আবার নতুন করে একদম পুরো শেয়ার বাজারের দর পড়ে গিয়েছে কারণ ট্রাম্পের এই শুল্ক হারের ফলে ভারতের পণ্য কিন্তু বিশ্ববাজারে আর মানে বিশেষ করে ভারতের পণ্য কিন্তু আলেকের বাজারে আর কম্পিটিভ এলো না এখন ভারত নিশ্চয়ই তাদের দেশে বড় বড় অর্থনীতি আছে তাদের সঙ্গে একটা বৈঠক করেছে বৈঠক করে তারা তাদের সিদ্ধান্ত নিয়েছে কিন্তু আমি মনে করি যে আমার আমাদের যেই শুল্ক হারটা হয়েছে এটা আমাদের জন্য ভালো হয়েছে ভারত বড় দেশ আমরা তো বড় দেশ না ভারতের হিসাব পুরোপুরি আলাদা আমাদের হিসাব পুরোপুরি আলাদা আমাদেরকে আসলে যদি চলতে হয় তাহলে এই সমস্ত বিশ্বকে ম্যানেজ করেই চলতে হবে আমরা তো বড় দেশ না এবং যদি ডোনাল্ড ট্রাম্প এই ভারতের উপরে এই পঞ্চাশ পার্সেন্ট শুল্ক যদি একটা বছর বজায় রাখতে পারে তাহলে ভারতের সমস্ত পোশাক শিল্প বাংলাদেশ এসে করবে সমস্ত পোশাক বাংলাদেশে এসে পড়বে এবং যদি চীনের উপরে শুল্কটা বজায় রাখতে পারে চীনের সমস্ত পোশাক শিল্প বাংলাদেশে এসে পড়বে পাকিস্তান যাবে কিছু পাকিস্তানে উনিশ পার্সেন্ট কিন্তু সমস্ত হচ্ছে পাকিস্তানের ওরকম ক্যাপাসিটি নেই উনিশ পার্সেন্ট আমরা বিশ পার্সেন্ট পাকিস্তান উনিশ পার্সেন্ট কিন্তু ওই এক পার্সেন্টের জন্য কিন্তু পাকিস্তান যাবে না পাকিস্তানের ওরকম ক্যাপাসিটি বাংলাদেশের যেমন বিশাল বিশাল অর্ডার নেওয়ার ক্ষমতা সেগুলো প্রডিউস করে ডেলিভারি দেওয়ার ক্ষমতা এই সাপ্লাই চেইন গড়তে কিন্তু সময় লাগে ওগুলো তো সহজ না হ্যাঁ ভিয়েতনাম আছে ভিয়েতনাম আমাদের মেন প্রতী ভিয়েতনামও টোয়েন্টি পার্সেন্ট ভিয়েতনাম আমাদের আমাদের মেনপতন্ধী ভিয়েতনামে থাকবে আমরাও থাকবো কিন্তু ভারত এবং চীন থেকে সমস্ত এই তৈরি পোশাকের অর্ডারগুলো এই সমস্ত মার্কেট কোম্পানি যারা যারা ক্রেতা তারা সবই বাংলাদেশে এসে করবে কারণ বাংলাদেশের পোশাকের মান ভালো এবং তারা খুব দ্রুত অর্ডার দিতে পারে এখন এই হচ্ছে কী অবস্থা এখন এই ভুরাসনৈতিকভাবে এতদিন ভারত খুব কাছের লোক ছিল আমেরিকার তারা এক মানে নরেন্দ্র মোদীও মুসলিম বিদ্বেষী ডোনাল্ড ট্রাম্পও মুসলিম বিদ্বেষী তারা দুজন এক একসঙ্গে চলাফেরা করত বন্ধু বন্ধু বলতো এবং এই ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনের সময় আমেরিকায় অবস্থানরত ভারতের কট্টরপন্থী হিন্দুরা তারা অনেকটা বেশ খরচ করেছে এই ডোনাল্ড ট্রাম্পকে বিজয়ী করার জন্য শুধু কি তাই বর্তমানে একটা লোক আছে না মুসলমান মামদানি জোহর মামদানি না যেন কি যেন আসে না সে নিউ ইয়র্কে মেয়র হওয়ার পথে এই সেই লোক মুসলমান কেন এখন আবার আমেরিকা বস্তু কট্টরপন্থী হিন্দুরা সেই কট্টরপন্থী হিন্দুরা তারা আবার এর বিরুদ্ধে লাগছে যে ওকে কোনো মতেই নির্বাচিত হতে দেওয়া যাবে না কারণ মুসলমানও কেন নিউ ইয়র্কের মেয়র হবে তো এইরকম ভারতীয় কট্টরপন্থী হিন্দুরা তারা আমেরিকা আমেরিকায় বসে চেষ্টা করে আমেরিকার আপনি নিয়ন্ত্রণ করতে কিন্তু সবসময় তো সব হয় না এখন একদম ভারতের উপর একদম ট্যাক্স বসিয়ে দিল ভারতের সমস্যা কি জানেন মানে ভারত হচ্ছে নিজেকে খুব তালাক মনে করে তারা মানে চারও দিয়ে খাইতে খাইতে চায় আরে বাবা পৃথিবীর ইতিহাসে কখনো আছে যে এরকম আসে যে একটা দেশ আর একটা দেশকে বাঁচায় যেমন আমেরিকা ইসরায়েলকে সেভ করে সেটা ইসরায়েলের যে কোনো দলে থাকুক না কেন দেশকে সেভ করে রাশিয়া বেলারুশকে সেভ করে আবার চীন উত্তর কোরিয়াকে দেখে শুনে রাখে ঠিক আছে এরকম হতেই পারে কিন্তু ভারত করে কি ভারত বাংলাদেশ বাংলাদেশের ক্ষতি করার চেষ্টা করে বাংলাদেশকে যেভাবে তুষে নেওয়া যাওয়ার চেষ্টা করে করতেই পারে অনেক রাষ্ট্রই করে এটা করার জন্য তারা আবার একটা পার্টিকুলার একটা পলিটিক্যাল পার্টিকে দাস বানিয়ে ক্ষমতা রাখতে চায় সেটা হচ্ছে আওয়ামী লীগ এবং তারা যখন বিপদে পড়ে তখন আবার তাদেরকে ভারতে আশ্রয় দেয় এই যে আওয়ামী লীগের প্রায় পঁয়তাল্লিশ হাজার নেতাকর্মী ভারতে পলায় আসে এদেরকে আধার কার্ড দেয় এদেরকে দেখে শুনে রাখে এদেরকে এদেরকে পুলিশ মানে ধরলেও সাজা দেয় চার পাঁচশো লোক প্রায় সীমান্তের সীমান্ত দিয়ে ঠেলে দিয়েছে যেটা বাংলাদেশে অবৈধভাবে আছে ভালো কথা যদি কোনো বাংলাদেশি ভারতে অবৈধভাবে থাকে অবশ্যই তাদেরকে ফেরত পাঠায় এটা তো কারণ আছে ওই নিয়ম কারণ না মেনে সীমান্তে দিয়ে রাতের অন্ধকারে ঠেলে পাঠাও ঠিক আছে তাও পাঠাও ঠিক আছে তো ওই আওয়ামী লীগের পঁয়তাল্লিশ হাজার লোক আছে লোকে তাদেরকে দেখো না তাদের সঙ্গে রাস্তাঘাটে দেখা হয় না তারা তো কলকাতায় আসে আগরতলায় আসে তারা সেখানে বাড়ি ঘর ব্যবসা আসে করতেছে দেশে লুটপাটে টাকাগুলো দিয়ে তারা ভারতে সাম্রাজ্য করতেছে আবার ঘুরে আবার এই বাংলাদেশে কীভাবে অভ্যন্তরীণ একটা ও অরাজকতা তৈরি করা যায় সেগুলো চেষ্টা করতেছে কিন্তু সেগুলো দেখে না তো এই হচ্ছে কি ভারতের অবস্থা এখন আমি মনে করি যে ডক্টর ইউনুস এবং তার টিম তারা খুব একটা ভালো পদক্ষেপ নিয়েছে ভারতের হিসাব ভিন্ন আমাদের আমরা ভারতের কত বড় দেশ না আমাদের শক্তিও কম আমাদের যদি অর্থনীতি ঠিক হয় তাহলে আমাদের কিন্তু ব্যালেন্স করে চলতে হবে বিভিন্ন পরাশক্তির সঙ্গে সুতরাং বর্তমানে যেই ডিলটা হয়েছে আমেরিকার সঙ্গে সেই ডিলটা আমাদের অত্যন্ত ভালো হয়েছে এবং সবচেয়ে বেশি ভালো হয়েছে যে ভারতের উপর আরও ডাবল শুল্ক আরোপ করলো এটা কিন্তু অলরেডি ডোনাল্ড ট্রাম্প ডিক্লেয়ার করে দিয়েছে কি আনন্দ ঘরে ঘরে পুরো দেশ এখন হাসছে বাংলাদেশের জনসাধারণ যারা আছেন তারা সবার মুখে একটা হাসি ইলেকশন চলে আসলো প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুস গতকালকে মানে বাংলাদেশের মাঝে তারিখে ইলেকশন ঘোষণা দিয়ে দিয়েছেন এবং আজকে নির্বাচন কমিশনে উনি চিঠিও দিয়ে দিয়েছেন নির্বাচন হয়ে যাচ্ছে কিন্তু এখানে কিছু ছোটো ছোটো প্রশ্ন থেকেই যায় যে ধরুন ইলেকশান যে হবে মানুষের যে একটা আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষার প্রতিফলন কি হতে যাচ্ছে এই প্রশ্নটা কিন্তু থেকেই যায় কারণ আমরা কি আবার সেই আগের একটা সরকার চাচ্ছি যে সংস্কার ঠিকমতো হলো না বিচারকার্য হলো না জুলাই ঘোষণা সংবিধানে লেখা হলো না পরের সরকার যারা আসবেন যারা আসবেন কি আমরা মোটামুটি ধরেই নিতে পারি যে ইলেকশন ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশান হলে বাংলাদেশে বিএনপি প্রচুর ভোটে জয়লাভ করে এবং একটা সংখ্যাগরিষ্ঠ দল তৈরি করবে অলমোস্ট মনে করেন দুইশো সিট পাবে এই এখন যে অবস্থা তাহলে আবার সেই বিএনপির এক তন্ত্র জি মানে দুশো সিট পাওয়া মানে বিএনপি ইজ দ্য সুপ্রিম পাওয়ার তা পুরো পার্লামেন্ট তার দখলে সমস্ত সাংসদ তার দখলে ওনাদের এই দল যা ডিসিশান নেবে সেটাই কার্যকর হবে বাংলাদেশে এবং এটা থেকে যে আরেকটি স্বৈর শাসন জন্ম নেবে না তার কোনো গ্যারান্টি নেই যদিও আমাদের একটা বিশ্বাস যদি এমনটি ঘটে যে বিএনপি একদম সংখ্যাগরিষ্ঠতা নিয়ে একটা সরকার গঠন করেছে তারপরে বিএনপি সেই ভুলগুলো করবে না যে ভুলগুলো আগে করেছে কারণ তারা তো দেখেছে যে কোনো সরকার যদি ভুলের পর ভুল করে যায় তাহলে তার সেই মাসুলটা কেমন করে দিতে হয় যেমনটি ধরুন আওয়ামী লীগ দিয়ে গেছে হয়তো বা করবে না কিন্তু বাংলাদেশের মানুষের যে লেচার বাংলাদেশের মানুষের যে নৈতিকতা বাংলাদেশের মানুষের যে অনেস্টি সেটা কি আছে আমাদের মধ্যে সেটা তো প্রশ্ন সাপেক্ষ কারণ কি আমরা এমন একটা জাতি যে আমরা সুযোগ পেলে গাছের উপরের তো খেতে চাই নিচের তো খেতে চাই আর সুযোগ না পেলে তাঁকে বসে থাকি যাকে এখন ইলেকশন যদি হয় প্রপারলি হয় তাহলে বিএনপি সরকার গঠন করবে সরকার গঠন করে ফুল সংখ্যাগরিষ্ঠ নিয়ে একটা সুন্দর সরকার গঠন করবে সেটাই আমরা চাই আবার এই দিকে যদি ধরুন এই যারা আন্দোলন করেছে এনসিপি বলুন জামায়াত ইসলামী বলুন ইসলামের চরম সাহেবের দল বলুন সবাই চায় পার্লামেন্টে যেতে এবং ওখানে গিয়ে সরকার গঠন করতে পারুক আর না পারুক অন্তত বিরোধী দলে একটা শক্ত অবস্থা স্থান নিয়ে সরকারকে সুন্দরভাবে পরিচালনা করুক এবং ভবিষ্যতজনে সেই ধরনের আর কোনো শাসক সৃষ্টি না হয় যাতে বাংলাদেশে আবার একটা একে এগারো বা আবার একটা চব্বিশের আন্দোলন হয় এর জন্য এরা এখন কি করবে অনেকে বলছেন আন্দোলনে যাবে অনেকে বলছে না এরা আন্দোলনে যাবে না এখন যদি পরিস্থিতিটা এমন হয় যে নির্বাচন দিক্রিয়া হয়ে গেছে তফসিল ঘোষণা হয়ে গেছে বাই দিস টাইম এনসিপি তাদের নিবন্ধন করিয়ে ফেলেছে কিন্তু নির্বাচন কমিশনার নির্বাচন কমিশনাররা বসে আছে শুধু বিএনপি যাচ্ছে সেখানে তফসিল ঘোষণার পর তাদের তাদের মনোনয়নপত্র দিতে এবং তার সময় দুই একটা দল যাচ্ছে বাট এনসিপি বা ইসলামী আন্দোলন বা জামায়াত ইসলাম যাচ্ছে না তাহলে কি হবে অনেকেই বলছেন এরা আন্দোলন করবে অনেকে বলছেন না আন্দোলন করবে না এরা ইলেকশানে কোনো সারাই দিবে না কোনো কথাই বলবে না কোনো রকম বয়ানি কোথাও বলবে না কোনো সাংবাদিককে কোনো সাক্ষাৎকারই দিবে না ইলেকশন নিয়ে তাদের ভাবলা কি তারা চুপচাপ ঘরে বসে থাকবে আর এদিকে ইলেকশন কমিশনার বসে আছে সবাই আসুক ঘোষণা হয়ে গেছে মনোনয়নপত্র দিন দাখিল করুন নির্বাচন করুন কিন্তু দেখা গেল শুধুমাত্র বিএনপি এবং তার সমমলা দিয়ে একটা দল ব্যতীত কেউ যাচ্ছে না তাহলে পরিস্থিতিটা কেমন হবে সেটা কিন্তু ভাববার বিষয় শোনা যাচ্ছে তারা নাকি সেই নীতিতেই চলবে তারা কোনো আন্দোলন রাস্তা দখল মানুষকে কষ্ট দেওয়া মানুষের বিরুদ্ধে যাওয়া নীতিতেই তারা যাচ্ছে না তারা চুপচাপ ঘরে বসে থাকবে তাহলে কি ইলেকশন হবে আপনার একবার ভাবুন তো যে বাংলাদেশে ইলেকশন ঘোষণা হয়ে গেল তফসিল ঘোষণা হয়ে গেল বাংলাদেশের বিএনপি ব্যতীত কোনো রাজনৈতিক দল নির্বাচন কমিশনে যাচ্ছে না তাদের মনোনয়নপত্র দাখিল করছে না তারা নির্বাচনে অংশগ্রহণ করছে না তাহলে কি একটা ইলেকশন হবে হবে না কারণ তাহলে সেই একতরফা ইলেকশন হয়ে যাবে এবং সেটা গ্রহণযোগ্য হবে না এবং সেটা প্রফেসর নকুল মোহাম্মদ ইনুস সারও চালনা এবং বাংলাদেশের মানুষজনও চাল না যে একমাত্র বিএনপি একা ইলেকশন করে সরকার গঠন করুক এবং সেই সরকার কতটুকু গ্রহণযোগ্যতা পাবে সেটাও কিন্তু প্রশ্ন সাপেক্ষ ইন্টারন্যাশনালি এবং ন্যাশনালি যদি এমন অবস্থা হয় তাহলে আমরা একটা ভয়াবহ পরিস্থিতির দিকে যাচ্ছি না একটা শান্তিপূর্ণ পরিস্থিতির দিকে যাচ্ছি কারণ ভয়াবহ পরিস্থিতি করতে হলে তাদের রাস্তায় নামতে হবে আন্দোলন করতে হবে যেটা শোনা যাচ্ছে তারা কোনো আন্দোলন রাস্তায় নামা কোন কিছুই করবে না দেখা যাক সামনে কি হয় অপেক্ষায় থাকলাম তবে আমরা চাই বাংলাদেশের সুন্দর একটি ইলেকশন হোক নির্বাচিত সরকার আসুক এবং সেই সরকার যেন শৈলশাসকলা হয় দর্শক আমি আশা করছি আপনার সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন এমনকি দর্শক যদি এই ভিডিও গুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন দর্শক নিউজটি শেষ করছে এখানে ফিরছি পরবর্তী নিউজে নতুন কোন টপিকে আল্লাহ হাফিজ